ওকে, ও ইউজ করেছে গাইস। এমটি বেরোলে ওর কাছে একটা শট তো থাকবে মারার মতো। ভাই প্রথমেই গুলি দিয়ে মেরে দিয়েছে। সো আমি ওর উপরেই চালাবো, আমি নিজের উপরে রিস্ক নেবো না। ওকে, সো গাইস এমটি বেরিয়ে গেছে। Alright guys, welcome back to my another gaming video guys. So আজ আমরা এই গেমটা গাইস আমাদের জীবনের বাজি লাগাতে চলেছি। যদি গাইস আমরা এই গেমটা জিতি বাজি লাগিয়ে, সো আমরা প্রচুর প্রচুর টাকা পাবো অ্যান্ড গাইস আমরা বড় লোক হয়ে যাব। আর গাইস যদি আমরা হেরে যাই, সো আমার সিধা মৃত্যু গাইস, আমায় সিধা তুমি শ্মশান ঘাটে দেখতে পাবে। So welcome to shotgun roulette survival. Okay, so guys আমরা এসে গেছি এদের জায়গায় বেট করতে। ওকে, এটা হলো গাইস স্মল ক্যাসিনো টাইপ, বুঝতে পারো। Okay, dealer and you. So guys basically গেমটা বুঝে নাও, এ হচ্ছে ডিলার অ্যান্ড আমি হচ্ছি আমি। বাট আমি দেখো তোমাদের দেখানোর চক্করে কটা গুলি ছিল ওটাই দেখতে ভুলে গেছি। সো ওর কাছে দুটো হেলথ আছে, আমার কাছে তিনটে হেলথ আছে গাইস। যে তিনটে রাউন্ড জিতবে গাইস সে উইনার, ঠিক আছে? সো চলো গাইস এখান দিয়ে কিছু আইটেম পাবো আমরা আইটেম বক্স দিয়ে, একটা দুটো তিনটে, ঠিক আছে? কন্টিনিউ। ওকে, সো গাইস আমরা তিনটে আইটেম পেয়েছি। অ্যান্ড গাইস ফার্স্ট শট ও সবসময় আমাকেই দেয়, সো ফার্স্ট শট আমার। অ্যান্ড এই আইটেমগুলো না অনেক কাজ আছে, সেটা তোমরা ধীরে ধীরে বুঝতে পেরে যাবে। সো গাইস কটা গুলি ছিল আমি তো সেটাই দেখতে ভুলে গেছি। সো আমি না হ্যান্ডকাপটা ওকে পরিয়ে দেবো আগে। এই হ্যান্ডকাপটা পরালে কী হবে গাইস জানো, আমরা দুটো শট নিতে পারবো। ও ওর টার্নটা মিস করে দেবে আর একটাই টার্ন পাবে সবাই। বাট হ্যান্ডকাপের কারণে না গাইস আমি দুটো টার্ন পাবো। সো চলো এখন রাইফেলটা ওঠানো যাক। অ্যান্ড আমি তো সিধা মারবো গাইস ডিলারের উপরে, because আমি জানি না এর ভেতরে কটা গুলি আছে অ্যান্ড কী কী আছে। সো ডিলার তুমি গেলে। Okay guys, it's pure luck guys. And ভাই আমি আগেও দেখিনি, the dealer miss your turn. দেখো গাইস ওর টার্ন মিস করেছে because ওর কাছে হ্যান্ডকাপ পরানো আছে। সো গাইস আমরা না কি করব আগে গাইস এই পাম্পকিনটা দিয়ে না আমি ওর একটা যে আইটেমগুলো আছে না ওটা ডিস্ট্রয় করতে পারবো কোনো একটা আইটেম। সো আমি করে দিই because আমি ওকে একটাও সুযোগ দিতে চাই না। দেখি কি ডিস্ট্রয় হয়। ভাই ম্যাগনিফাইং গ্লাস, ও সেট ইয়ার ভাই, ওর উল্টো জিনিসটাই হলো ইয়ার, ওই দুটোর মধ্যে কোনো হলে একটা ভালো হতো। সো গাইস এর ভেতরে কটা গুলি আছে তো উপরওয়ালাই জানে অ্যান্ড আমি জানি না ভাই। তো চলো আমি ডিলারের উপরেই চালিয়ে দিই। ওকে ভাই প্রথম রাউন্ডটা এত সহজে জিতে গেলাম, মাই গড what the ভাই, এ তো পুরো ভগবানের পিওর লাক গাইস, আমি জিততে এসেছি তোমাদের জন্য। ওকে দুটো দুটো, ঠিক আছে, এবারে দেখে নিয়েছি গাইস, দুটো ব্ল্যাঙ্ক অ্যান্ড দুটো গাইস ফিল আছে আর ফুল গুলি আছে লোডেড। সো গাইস 50-50 চান্স আছে জেতার। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড চলছে। আর দেখো গাইস তিনটে তিনটে হেলথ। আর গাইস আমাদের কাছে বক্স চলে এসছে, বক্সের ভেতরে দেখবো কী কী আইটেম আছে। চারটে আইটেম আছে গাইস, সো একে একে বার করি। Okay pumpkin, next juice can, okay এটা হচ্ছে স্মোক গাইস, একটা সিগারেট আছে ওটার ভেতরে। অ্যান্ড এটা ওকে লাস্ট গাইস আমরা পেয়েছি, এটা কি আমি নিজেও জানি না ঠিক মতো লাস্টেরটা। So continue, let's go guys. Okay O guys বারবার আমাকেই ফার্স্ট শট নিতে দেয় because আমি কাস্টমার ওর। সো ফার্স্ট শট তো আমরা নেবো গাইস। দুটো দুটো আইটেম আছে না, সো আমাদের কাছে দেখার তো কোনো চান্স নেই। সো গাইস আমি তুলি অ্যান্ড গাইস তুলে ওকেই মারি, যা হবে দেখা যাবে। এমটি হলে এমটি, আর থাকলে থাকবে, because আমার কাছে ওরকম ভালো আইটেম নেই। লাক, ওকে ওকে গাইস, ভাই লাক তো আমার একদম ফুলফিল, মানে পুরো একদম ওপরে চলছে ভাই। আমি তো how but ও ঠিক আছে গাইস, ও স্মোক করছে, স্মোক করে ওর একটা হেলথ রিভাইভ করবে ও, তো ফের ইকুয়াল হয়ে গেল। আমরা একটা ড্যামেজ তো করেছিলাম, বাট এখন দেখা যাক এতে গাইস। ওই আরে নিজের উপরে চালিয়ে নিল পাগলা, আর গাইস একটা ড্যামেজ খেয়ে গেল। আমার ভালো এতে, সো আমার কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা হোক। এখন গাইস ওর দুটো হেলথ, আমার তিনটে হেলথ। সো আমি চাইলে আমার হেলথ বাড়াতে পারি, বাট আমি করবো না গাইস। ভাই দুটো তো এমটি আছে আর, সো আমি তো ভাই আমি আমার নিজের উপরেই চালাবো। ওকে মি অলসো ইয়ার, কারণ আমি জানি দুটো এমটি আছে। ওকে I know guys, এখন এরপরে আরেকটা এমটি আছে, বাট ওর দান না আমার দান। ওকে এমটি চালালে গাইস তবে মনে হয় দুটো করে দান পায়, সো আমারই দান গাইস। আমি জানি এমটি আছে, সো এটাও আমি আমার উপরেই নেবো। ওকে গাইস, সো হয়ে গেছে ভাই। চলো ওর দুটো হেলথ, আমার তিনটে হেলথ। গাইস ফের এসছে দুটো দুটো, 50-50 চান্স গাইস। অ্যান্ড দেখবো এবারে বক্সে কী কী দেয়। লোড করে নে, লোড করে নে, তুই মরবি গাইস। আমি এখান দিয়ে পয়সা দিতে যাবো গাইস আম্বানির পাশে ঘর কিনতে। চলো গাইস আইটেম বের করি আমার। ওকে স্মোক, একটা can, pumpkin ভাই। ওকে হ্যান্ড কাপ পেয়েছি গাইস আমরা, let's go. So guys এবারে কোনো চিন্তা নেই, ফার্স্ট আমরা হ্যান্ড কাপটাকে পরিয়ে দেবো, because guys দুটো দুটো গুলি আছে তো, সো আমরা রিস্ক তো নিতেই পারি। সো চলো এর উপরে চালাবো অ্যান্ড দুটো শট আমি পাবো। সো এটা এমটি হলেও কোনো ব্যাপার নয়, let's go. Okay MT নয় গাইস, এতে ছিল। চলো ঠিক আছে, একটা গাইস ওর হেলথ খেয়ে নিয়েছি, আর একটা বাকি গাইস। আমরা যদি একটা হেলথ খেতে পারি তো আমরা সেকেন্ড রাউন্ডটাও জিতে যাবো ইজিলি। কী করবো কী করবো কী করবো গাইস? ফার্স্ট অফ অল আমি গাইস ওর একটা ডিস্ট্রয় করে দিই জিনিস। চলো কিছুতে একটা ডিস্ট্রয় কর ভাই। হ্যান্ডকাপটা, হ্যান্ডকাপটা, ও সেট ইয়ার গাইস, হ্যান্ডকাপটা হলে আমার মজা এসে যেত। চলো এবার গাইস আমরা শ্যুট নিই গাইস। এইবার দেখা যাক কী হয়। ডিলারের উপরে শ্যুট নেব, বাট গাইস এর ভেতরে না দুটো এমটি আছে, তো চান্স বেশি আছে এমটি থাকার। বাট গাইস আমি যদি নিজের উপরে মারি আর যদি হয়ে যায় না গুলি থাকে ওর ভেতরে, তাহলে আমার লস হয়ে যাবে। সো গাইস আমি ওর উপরেই চালিয়ে দিই। ওকে ভাই সাহাব গাইস সেকেন্ড রাউন্ড আমরা কমপ্লিট করে দিয়েছি ওকে হারিয়ে। অ্যান্ড থার্ড রাউন্ড ভাই কি ইজিলি হয়ে গেল ভাই, আমি এক্সপেক্ট করিনি এটা। ওকে তিনটেতে ফিল গাইস, একটা ব্ল্যাঙ্ক। ওকে সো চলো তিনটে কার্টেজ আছে গাইস, যেটা ফিল মানে তিনটে কার্টেজ ভালো একটা খারাপ। চলো গাইস এবারে চান্স বেশি আছে গুলি লাগার। সো গাইস এবারে পাঁচটা আইটেম দিয়েছে, let's go check করা যাক। ওকে একটা পামকিন, একটা ক্যান, একটা স্মোক, একটা এইটা। ভাই এটার ইউজটা আমি বুঝতে পারিনি এখনো ভালো করে। ও ভাই হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ দিয়েছে guys. So let's go guys, এবারে গাইস আমরা ইজিলি জিতবো ভাই। হ্যান্ডকাপ আর ম্যাগনিফাইং গ্লাস দুটো থাকলে না ভাই অনেক ইজি হয়ে যায়। সো সবার প্রথমে হ্যান্ডকাপ পরাবো গাইস। একটা এমটি বেরিয়ে গেলেই না খেলা শেষ।
বাট ও তো আমায় মারবে। সো let's go, ওকে আমি হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছি গাইস, এখন আমার শট। সো আমি তো মারবো গাইস, because তিনটে আছে, সো বেশি চান্স কি গাইস গুলি থাকবে। Let's go, আর না থাকলেও গাইস আমি আরেকটা পাবো। ওকে সো গাইস চলো হয়ে গেছে আমার কাজ। দেখো ওরা একটা হেলথ আমরা শেষ করে দিয়েছি। আর গাইস আমরাই মতলব ফের টার্ন পাবো, because guys ওর হাতে হ্যান্ডকাপ পরানো আছে। সো চলো ওর আগে আমি একটা ডিস্ট্রয় করে দিই কিছু। ভাই ওর হয় ম্যাগনিফাইং গ্লাস নয় ওই হ্যান্ডকাপ কিছু একটা। ওকে ইয়ার ভাই এ তো আমার লাকে মানে একদম পুরো কি বলবো ভাই, গেমটা আমার ফুল লাক চলছে। আমার তো মনে হয় গাইস আমি কিনে নেবো। সো চলো এর ভেতরে গাইস দুটো কার্টেজ আছে ভালো আর একটা খারাপ। সো গাইস চান্স তো বেশি আছে, সো আমি নেবো একটা চান্স। ডিলার তুই যা। ও সেট ইয়ার গাইস এমটি হয়ে গেছে, বাট গাইস ওর কাছে একটাই চান্স আছে, কারণ ওর কাছে হ্যান্ডকাপটা তো আমরা নষ্ট করে দিয়েছি। ওইটা থাকলে আমার রিস্ক হয়ে যেত, because দুটো গুলি থাকতো আর ও দুটো শট পেতো গাইস, আর দুটোতেই আছে। চলো ভাই আমার দান নাকি? ওকে ওর দান গাইস, ও দেখে নিচ্ছে। আরে কি বোকা গাইস, এমনিও তো থাকবে তো, চারটে গুলির মধ্যে একটা তো এমটি বেরিয়েই গেছে। ওকে আর গাইস আমার একটা হেলথ খেয়ে নিল, বাট গাইস এইবার তো আমি ওকে মারবো। তিনটে তিনটে ইকুয়াল কি করে হয়ে গেল ভাই? ইকুয়াল হয়ে গেল ওয়াই? হ্যাঁ ইকুয়ালই তো হবে, আমরা ওর একটা ড্যামেজ করেছিলাম, ঠিক আছে আমার ভুল এটা। সো চলো গাইস আমি জানি এর ভেতরে কি আছে, গুলি আছে। সো ডিলার তুই তো গেলি, because I know. Okay so guys ওর দুটো হেলথ আর আমার তিনটে হেলথ। চলো এখনও গাইস খেলাটা জমে উঠেছে এবার পুরো। ভাই দেখবো এইবারে কী কী আইটেম দেয়। তার আগে তিনটে দুটো, ওকে let's go. তিনটে কার্টেজ ঠিক আছে গাইস, দুটো কার্টেজ খারাপ, এমটি। চলো লোড হয়ে গেছে, এইবার দেখা যাক কী কী আইটেম দেয়। ভাই ভালো ভালো আইটেম দেয়। একটা আমার গাইস ম্যাগনিফাইং গ্লাস ইয়া আমার একটা হ্যান্ডকাপ চাই, দুটো ওকে পেয়ে গেছি, ব্যাস খেলা শেষ গাইস, আর কেউ আটকাতে পারবে না আমায়। Let's go. চলো গাইস ফার্স্টে আমি হ্যান্ডকাপটা পরাবো, হ্যান্ডকাপ পরিয়ে দিলাম গাইস, চলে যা চলে যা। ওকে সেকেন্ড গাইস হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছে মানে আমি দুটো শট পাবো, বাট গাইস দুটো গুলি এমটি আছে এর ভেতরে, ঠিক আছে তো। সো আমি রিস্ক নেবো না, আমি স্মোক করে গাইস আমি আমার একটা হেলথ বাড়িয়ে রাখবো, because না আমি চাই না কি ওকে এক টুকরো চান্স দিতে, কারণ আমি এখানে জিততে এসেছি গাইস। হেলথটা ফুল করি। Okay so guys health full হয়ে গেছে আমার, 4 আর দুটো, আর একটা গাইস ওরা আমি ডিস্ট্রয় করে দিই। ভাই হ্যান্ডকাপটা ডিস্ট্রয় কর please please please, handcuff handcuff. O set ইয়ার, বাট কোনো ব্যাপার না। চলো এর ভেতরে দুটো এমটি আছে অ্যান্ড গাইস তিনটে ফিল আছে। সো আমরা চলো ওটাই গাইস, এইটা হবে পিওর গেসের উপর, ঠিক আছে তো ভাই। তিনটে যখন এমটি সরি তিনটে এমটি না, তিনটে যখন আছে না তো আমি ওর উপরেই চালিয়ে দিই, লেগে যা। ওকে Are you serious dealer, are you serious? তুই তো হারবি এবারে ভাই। ঠিক আছে গাইস, বাট ওর কাছে হ্যান্ডকাপ আছে यार। চলো এবার ওর দান দেখি ও কী করে আমার চারটে হেলথ খায়। ভাই আমি জিতে গেছি আর, বাট এখান দিয়েও ঘুরতে পারে গেমটা। সো আমি, ও আমার রিটার্ন, ওকে। আরে আমি হ্যান্ডকাপ পরিয়েছিলাম, আমি ভুলেই গেছি। সো চলো গাইস, তো 50-50 চান্স আছে গাইস, হয়তো ওকে গুলি লাগতেও পারে নাও পারে, because দুটো এমটি দুটো কার্টুস ঠিক আছে। সো আমি ওর উপরেই চালাবো, আমি নিজের উপরে রিস্ক নেবো না। ওকে সো গাইস এমটি বেরিয়ে গেছে। এখন গাইস 3:2, 3:2 বলি, সরি 2/1। তো দুটো চান্স আছে ওর কাছে আমায় মারার। আর ওর কাছে হ্যান্ডকাপ আছে রে यार, ও যদি ইউজ করে নেয় গাইস তো আমার ওয়ার্ড লেগে যাবে। ওকে ও ইউজ করেছে গাইস, এমটি বেরোলে ওর কাছে একটা শট তো থাকবে মারার মতো। ভাই প্রথমেই গুলি দিয়ে মেরে দিয়েছে। Okay I skip my turn because আমি জানি হ্যান্ডকাপ পরানো আছে। ওকে ওর হেলথ বাড়িয়ে নিয়েছে গাইস। দেখো জেতাটা ভাই মুশকিল হয়ে গেল আবার। আমি বলছিলাম এই জন্য খুশি হতে নেই ভাই, যদি এমটি বেরো, ও সেট यार গাইস। ওকে সো গাইস আমরা আবার ইকুয়ালিতে চলে এসেছি। ওর কাছেও এক মিনিট, ওর কাছেও দুটো হেলথ, আমার কাছেও দুটো হেলথ। আর গাইস একটাই গুলি আছে যেটা হচ্ছে এমটি, আমি জানি সেইটা। সো আমি এটা আমার উপরেই চালাবো, let's go, because আমি জানি গাইস এটা এমটি আছে। ওকে চলো গাইস এই রাউন্ডটাও ক্লিয়ার হয়ে গেল। এইবার যে ওকে 3-2, ঠিক আছে, তিনটেতে আছে গাইস, মনে রাখতে হবে পাঁচটার মধ্যে। ভাই এইবারে আইটেমগুলো ভালো দিলে না, আমি সবার আগে আমি আমার হেলথ বাড়াবো। ওকে এসে গেছে পাঁচটা আইটেম, হ্যান্ডকাপ, চলো। ওকে এইটা দিয়েছে, এটা ভাই দেখা যাবে বাদে। ওকে একটা জুস can দিয়েছে গাইস। ওকে স্মোক দিয়েছে, যেটা আমি করবো এক্ষুনি, কন্টিনিউ। সো গাইস সবার প্রথমে আমি হেলথ বাড়াতে হবে, সো আমি হেলথটা বাড়িয়ে নিই, because ভাই রিস্ক নিয়ে কোনো লাভ নেই এখানে। চলো স্মোক স্বাস্থ্যের পক্ষে হানিকারক গাইস, সো এতে কোনো হেলথ বাড়ে না, বাট এতে বাড়ছে, আলাদা ব্যাপার। তো চলো হ্যান্ডকাপ পরিয়ে দিই ওকে। গাইস আমার কাছে দুটো চান্স আছে। চলো হ্যান্ডকাপ তো পরিয়ে দিয়েছি, তো আমি ওর উপরেই ডাইরেক্ট ফায়ার নেবো। তো চান্স তো বেশি আছে মারি, আর না হলেও দুটো শট আছে। ভাই লেগে গেছে, লেগে গেছে। অ্যান্ড গাইস নেক্সট রাউন্ডটাও আমি পাবো, নেক্সট ডানটাও আমি পাবো। চলো গাইস এর মধ্যে আছে দুটো এমটি আছে গাইস, আর দুটো ফিল করা আছে, মানে দুটো ভালো দুটো খারাপ। সো আমায় একটু বুঝে শুনে খেলতে হবে।
2,000 years later.
তো গাইস এখন আমরা না এইটা ইউজ করবো। এইটা কি আমি দেখে এলাম, এইটা না বেসিক্যালি হচ্ছে তোমার যে এইখানে লোড করা গুলি আছে না, যেই গুলিটাই থাক ওটাও বার করে দেবে। হয় যদি এমটি থাকে তো এমটি গুলি সাইড হয়ে যাবে, আর যদি ভালো গুলি থাকে সো ওটাও সাইড হয়ে যাবে। দুটোর মধ্যে যেই গুলিটা এখানে থাকবে, মানে এখন যেটা লোড করা আছে সেইটাই সাইড করে দেবে। সো চলো দেখি কি গুলি আছে, আমি তো করে দিয়েছি, কি বেরোলো।
কি বেরোলো? What guys, এখানে কিছুই তো আমি বুঝতে পারলাম না ভাই, কি বেরোলো কি বেরোলো না আমি জানি না। বাট জুসটা কি? You the ding direct the one cartridge. Oh sorry यार গাইস, আমি ভুল দেখে এলাম, ওইটা কি হলো আমি বুঝতে পারলাম না। সো গাইস এই ক্যানটা খেলে ওইটা হবে যেটা আমি বললাম। সো ক্যানটা আমি খেয়ে নিই। অ্যান্ড গাইস একটা কার্টেজ বেরিয়ে যাবে, দেখা যাক কি বেরোয়। Okay, remove life cartridge. Okay so guys আমরা একটা লাইফ কার্টেজ বার করে দিয়েছি, ঠিক আছে। তো কটা হলো? দুটো হলো। একটা গাইস আমি ওকে ফার্স্ট মেরেছিলাম যেটা লেগেছিল, আর একটা লাইফ বেরিয়ে গেছে। তো দুটো এমটি থাকবে গাইস। সো গাইস এটা নিয়ে না আমি আমার উপরেই চালিয়ে দিই ভাই, এমটি হলে না লাক খুলে যেত, বাট না গাইস সেট, আমি ওর উপরে চালালে গাইস হয়ে যেত। এখন একটা দুটো হেলথ আছে, ওর হেলথ বাড়াবে প্রথমে, আমি জানি। বাট ইয়ার ভাই আমার ওর উপরে চালানোর দরকার ছিল, আমি রিস্কটা নিয়ে ভুল করলাম ইয়ার, ছি। দেখো ওর স্মোক করছে গাইস, করে ওর হেলথ বাড়াচ্ছে, 2-2 হয়ে গেল। ওর কাছে এখন একটা হেলথ বাড়ানোর আছে, বাট ও নেয়নি। ওকে দুটো এমটি আছে গাইস। What ভাই, দুটো এমটি থাকার কথা না গাইস, কি হলো আমি জানি না, বাট আমি আমার হেলথটা বাড়াই। Restore 2 life, taking 1 life. Okay has the 50% okay so guys আমার কাছে যে হেলথ কিটটা আছে না, বলছে এটার মধ্যে চান্স হচ্ছে 50-50, ঠিক আছে। রিস্টোর দুটো লাইফ, নইলে তোমার একটা লাইফ চলে যাবে। সো এটাও রিস্ক গাইস। এতে হয় গাইস আমার একটা লাইফ আছে, একটা চলে যাবে, মানে দুটো আছে, একটা চলে গিয়ে একটা থাকবে, আর নয়তো গাইস আমার চারটে হয়ে যাবে। সো আমি রিস্ক নিতে চাই না গাইস। কত তিনটে গুলি তো বেরিয়েই গেল, এখন তো এতে গুলিই নেই। সো আমি তো আমার উপরে চালিয়ে দিলেই হবে, এতে তো গুলি নেই, এমটি থাকবে। ওকে সো ফালতুতে আমি ওটা নিয়ে রিস্ক নিয়ে কী লাভ। ওকে সো গাইস আবার রাউন্ড চালু, তিনটে তিনটে, 50-50 চান্স গাইস এখানে। ভাই আমি ওটা নিলে না লস হয়ে যেত। অ্যান্ড গাইস আমার কাছে দুটো হেলথ আছে, সো আমি আপার হ্যান্ডে আছি ওর দিয়ে। অ্যান্ড এবারে জিনিসগুলো দেখা যাক। একটা ও ম্যাগনিফাইং গ্লাস, ভাই ব্যাস খেলা শেষ, এখানেই খেলা শেষ গাই। ও মাই গড, ভগবান ওর সাথে মজা করছে গাইস। দেখো সবার প্রথমে আমি সিগারেট খাবো। ওকে হ্যাঁ আমি খাবো অবভিয়াসলি, এটা জিজ্ঞেস করার কি আছে ভাই। সিগারেট খেলে একটা হেলথ বাড়বে এই গেমে গাইস, not real লাইফে তোমরা খেতে যাও না, আর আমি প্রমোটও করছি না। অ্যান্ড গাইস আমার কাছে সব কিছু আছে, হ্যান্ড কাপ আছে, ম্যাগনিফাইং গ্লাস আছে। সো গাইস আমি না সবার প্রথমে কি বলবো, ওকে এক মিনিট ভাই, আমরা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সবার প্রথমে চেক করে নিই কী আছে, তারপরে ধীরে ধীরে ওকে একদম তরপে তরপে মারবো গাইস আমরা। লোড থাকলে ওকে এমটি আছে গাইস। সো গাইস এতে এখন এমটি আছে, সো আমরা এমটিটা বার করে দেবো। Let's go, juice খেয়ে নিই। আর গাইস এমটিটা গুলিটা আমরা বার করে দিই, চলো।
বেরিয়ে গেছে, রিমুভ করে দিয়েছি। সো গাইস এখন এর মধ্যে আছে 5টা গুলি, যার মধ্যে 3টে একদম লাইভ, মানে ওটা ভালো গুলি, আর দুটো খারাপ। সো আমি ওকে এখন হ্যান্ডকাপ পরাবো, কারণ গাইস হ্যান্ডকাপ পরালে না বেশিরভাগ চান্স আছে দুটো গুলি যদি দুটো এমটি বেরিয়ে যায় না, তাও আমার কাছে চান্স থাকবে একটা। আমার কাছে 3টে হেলথ আছে, ও একটা হেলথ বাড়িয়ে নিতে পারে, ঠিক আছে, অনেক বেশি রিস্ক আছে, বাট গাইস দুটো এমটি পরপর থাকবে, থাকতেও পারে। তো চলো গাইস ডিলার ভাই, যদি এতে গুলি থাকে তো আমি জিতে যাব, আর যদি না থাকে তাও একটা চান্স থাকবে আমার কাছে। সো ডিলার তুই গেলি। Okay, yeah guys, dealer miss the time, ভাই জিতে গেছি। ওকে সো গাইস আমরা ঘর নিতে পারবো, let's go. Okay so guys এখানে বলছে আমি চাইলে আমি এটা ডাবল করতে পারি অ্যান্ড আমি এখান থেকে ডাইরেক্ট এক্সিট নিতে পারি, ঠিক। আজ আমি নিয়ে টাকাটা এনজয় করি guys. I hope you like this video, so please subscribe my YouTube channel and join Demon Saiyans Gang. Then see you in the next video guys. আর আমি যাচ্ছি ভাই মজা করতে, সো বাই আজকের জন্য ভাই, নেক্সট টাইম।